দেখলে থাকে চায়া, সত্য কথা কয় না ডরে, উচিত বিচার করব রে আল্লাহ, হায় রে, সত্য বিচার হইব রে তাদের, হায়, সত্য বিচার হইব যে তাদের। চোখ থাকিতে দেখে চাইয়া, চোখ থাকিতে দেখে মুঞ্জা, অন্যায় দেখে কয় না কথা। চোখ থাকিতে দেখে চাইয়া, চোখ থাকিতে দেখে চাইয়া, অন্যায় দেখলে কয় না কথা। এদের মতো বিচার হইব হাসরের মাঠে, হায় রে, এদের মতো মানুষেরই বিচার হইব হাসরের মাঠে।
খুব সুন্দর চমৎকার একটি গান গাইলেন আমাদের প্রাণহীন প্রিয় বন্ধু। এই যে চানাচুর নিয়ে দারুণ একটি চমৎকার গান, দেখছেন সবাই?
10 টাকার ভালোবাসা ফ্রি, যদি খায় বিড়ি, এর নাম।